আজ হচ্ছে পুজোর দ্বিতীয় দিন। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি সেজেগুজে। আজকে মেয়েরা প্রায় পরেছি সব সাদা ব্লাউজ আর লাল শাড়ি। মেয়েরা বলতে বউরা, ঘরের মেয়েরা সবাই। তো দেখো এখানে সবাই রেডি হচ্ছে আর আমরাও রেডি হয়ে গেছি প্রায়। তো আমরা সবাই পরে নিয়েছি সাদা ব্লাউজ, লাল শাড়ি। আর সোনামার তো সাদা শাড়ি লাল ব্লাউজ কিছু পাইনি, সেই জন্য সোনামা পরেছে হলুদ শাড়ি, হলুদ আর লালের কম্বিনেশন করে ওকে পরিয়ে দিয়েছি। দেখো ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই বলো আমার থেকে ওকে বেশি ভালো লাগছে। যাই হোক, ওকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা সবাই জানিও। তো এখানে সবাই রেডি সেডি হচ্ছে, আমিও রেডি রেডি হয়ে গেছি। দিদিও সবাইকে শাড়ি পরিয়ে দিচ্ছে। আমার রেডি হতে বেশিক্ষণ লাগে না, এমন কিছু বেশি তো সাজি না। যাই হোক, সিম্পলের ওপরে যেটুকু হয় সেটুকুই সাজি। আর আমাকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, সবাই বসে আছে আর আমরাও বসে আছি, পুজো দেখছি। পুজোর আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে হোম যজ্ঞ হয়, প্রথম দিন হয় না, দ্বিতীয় দিনে হোম যজ্ঞ হয়। তো সেটাই চলছে, হোম যজ্ঞ চলছে। শাল কাঠ দিয়ে যেটা হোমটা হয়, বেলপাতা, ঘিয়ের সাথে বেলপাতা পোড়াতে হয়, যেখন যেটা নিয়ম। 108টাও কেউ বেলপাতা দেয়, 28টাও বেলপাতা দেয়, যেখানে যেটা নিয়ম আছে সেরকম নিয়ম অনুযায়ী সেখানে পুজো হয়। তো আমরা সবাই বসে এখানে হোম যজ্ঞ সব কিছু অনুষ্ঠান দেখছি। আর সোনামা তো চুটকিকে ছাড়েই নি, ওকে নিয়েই সবসময়, মানে ননুর নতুন পুতুলটা একবারে পুরনো করে দিল, একদিকে চুল ছেড়ে চলে গেছে। আমি বলছি জুতো খুলো না, ও সেই শুনবে না, জুতো খুলছে। বলছে এটা তো ঠাকুরতলা, জুতো তো পরতে হয়। আমি বলছি সমানে, কারণ ওর ঠান্ডা লাগছে, ওই জন্য ওকে বলছি যাতে জুতোটা না পরে, মানে না খোলে, সেহেতু শুনবে না। তারপর এখানে শুঁয়ো পোকা রয়েছে, ওই জন্য পায়ে লাগলেই আরও চুলকাচ্ছে, ওই জন্য আরও তো শুনবে না। এদিকে বেলুনটা কিনে দিলাম, বেলুনটা ফাটিয়ে দিয়েছে, শুধু কাঠিটা অবশিষ্ট পড়ে রয়েছে। আর এদিকে আমরা সবাই মিলে একটু করে সব ছবি তোলা যেটা হয়, সব কিছুতেই সেলফি তোলা, ছবি তোলা। দেখো সব পোজ দিচ্ছে আর ছবি তোলা হচ্ছে, সেলফি ক্যামেরায়, ব্যাক ক্যামেরায় সব পোজ, সেলফি এইসব হচ্ছে। দেখো আমিও একটু নিজেকে, দিদিকে বললাম আমাকে একটু ধর, আমি একটু দেখাই, সেই জন্য আমিও নিজেকে একটু পুরোটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। যাক, তো চলো এদিকে দিদিও ছবি তুলছে, সব ছবি তোলা হচ্ছে, সব হোয়াটসঅ্যাপে পাঠাবি এরকম। আর এই জয় মা অন্নপূর্ণা লেখা জামাগুলো আর কি দিদিদের, মানে বাড়ির ছেলেরা আর কি পরেছিল, হয়েছিল জয় মা অন্নপূর্ণা লেখা। এটা মা অন্নপূর্ণার ছবি দিয়েই করা হয়েছিল। তারপর এখানে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেল, এখন সব প্রসাদ বিতরণ হচ্ছে। আর এখানে প্রসাদের ব্যাপার হচ্ছে যে কুমারী থাকে না, তাকে প্রথমে প্রসাদটা দেয়। হ্যাঁ, তো সোনামা যেহেতু ছোট কুমারী, সেই জন্য সোনামাকেই প্রথমে প্রসাদটা দেওয়া হয়েছিল। তারপর এখানে আমরা সবাই একটু করে প্রসাদ নিলাম। আর পুজো হতে হতেই, এই দ্বিতীয় দিনের পুজোটা না অনেকটাই দেরি হয়, তো পুজো হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর এখানে সবাইকে খাওয়ানোর ব্যাপার আছে, মানে গ্রাম পাড়ায় নিমন্ত্রণ থাকে, সেই নিমন্ত্রণেরই প্রসাদ খেতে সবাই আসে। তো চলো তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। এখানে হোমের টিকা পরানো হচ্ছে, সবাইকে হোমের টিকা পরানো হয়, তো সেটাই সবাইকে হোমের টিকা দেওয়া হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর বললাম যেটা খাওয়ানোর ব্যাপার আছে, সেটা একটু মানে পরিবেশনের জন্য হাঁড়িতে বালতিতে যেরকম নিয়ে যায় সেরকম একটু নিয়ে গিয়ে ঘরের পিঁড়েতেও বলো, উঠানেও বলো, বাইরেও বলো, যেখানে যেরকম লোকজন যেমন থাকে সব জায়গাতেই নিয়ে বসিয়ে খাওয়ানো হয়। তো সেটাই চলছে। আবার ঘরের পিঁড়েতে বারান্দাতে উঠানে বসেও খাওয়ানো হচ্ছে। আর চলো তোমাদেরকে একবার রান্নার জায়গাটা দেখাই যে কত বড় কড়াইয়ে রান্না হয়, কত মানুষ এই মাঝের দিনটাতে কত মানুষ খাওয়া দাওয়া করে, বুঝতে পারছো কত বড় কড়াইয়ে রান্না হচ্ছে। এদিকে সব রান্নার মানে সেগুলো আবার তুলে আবার পরিবেশন করা হচ্ছে। তো অনেক বড়ই কড়াই চেপেছে, আবার কালকের দিনও আছে। তো যেটুকু পারছি তোমাদেরকে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করছি, ভিডিও করছি সবারই সামনেই। যাই হোক, লজ্জাটা আস্তে আস্তে কেটে গেছে, আর তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় তো পুরোটাই কেটে গেছে।
দেহি নমস্তুতে।
আর তারপরে এখানে চলছে একটু কিছু বক্তৃতা, একটু কিছু অনুষ্ঠান, তো তোমরা সেগুলো শোনো।
নমঃ কল্যাণজে দেবী, নমো শঙ্কর বল্লভে, নমো ভক্ত প্রিয়ে দেবী অন্নপূর্ণে নমস্তুতে। গুথুলিয়া গ্রামের একমাত্র অন্নপূর্ণার পূজা।
দিদির শ্বশুর বা বাবু একটু বক্তৃতা দিয়ে শুরু করলো, তারপর এখানে সবাই মিলে একটু গান হচ্ছে, অনুষ্ঠানটা শুরু হচ্ছে, সেই জন্য উদ্বোধনী সঙ্গীত, যেহেতু ঘরোয়া একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে তো সেই একটু চলছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আলোক শিখা জ্বলুক গানে, গুণে পরশমণি ছোঁয়া প্রাণে, আধারের গায়ে গায়ে।
তারপর তোমরা শুনলে সোনামার কবিতা। আর এরপর গান করছে ছোটদির বর, মানে ছোটো জামাইবাবু, এটা দিদির ননদের বর নন্দাই, ছোটো জামাইবাবু, সে নিজের গলায় গান করছে, সেই গানও তোমাদেরকে একটু শোনাচ্ছি, তোমরা শোনো।
ও রজনী গন্ধা তোমা গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় কারে। পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় কারে।
ফুলের বনে যার পাশে যা তারে লাগে ভালো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ভালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
তারপর করছে জিজু। জিজু বলতে আমার জিজু, সোমা দি, তোমাদের সোমাদির বর আর কি জিজু। তো সেও গান করছে, তো তারও গানটাও তোমরা একটু শুনে নাও।
ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না, সেদিন দুজনে দুলেছিল মনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ ঝরানো, আকাশে আকাশে আছিল ছড়ানো, তোমারও হাসির তুলনা ভুলো না, ভুলো না, ভুলো না।
বাপা গান করছে,
সেদিন দুজনে দুলেছিল মনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
ওগুলোকে গান বলে, ওটাকে গান বলে বেটা।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছে।
পরে এখানে হচ্ছিলো মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো, মানে অনেক কিছু ঘরোয়া যেগুলো অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠানে অল্প ঘরের মধ্যেই একটু আয়োজন করা হয়েছিল। তো সেগুলোই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নৃত্য জীর্ণ, লতা নেই, পাতা নেই, ছায়া নেই, ছাল বাকল নেই, নেই কোথাও সবুজের একাচর প্রতিশ্রুতি, এক বিন্দু সরসের সম্ভাবনা।
জরুরি দরকারে ওই পথ দিয়েই যাচ্ছিলাম। ড্রাইভার বললে ওদিকে যাবেন না, ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, চোঙা প্যান্ট, চোখা জুতো, রোখা মেজাজ, ঠোকা কপাল। ওখান দিয়ে গেলে ওরা গাড়ি থেমে লিফট চাইবে, বলবে হাওয়া খাওয়ান। কারা ওরা? চেনে না ওদের? ওরা এক বিরাট নৈরাজ্যের বাসিন্দে। ওদের কিছু নেই, ভিত নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, স্থিরতা শালীনতা নেই। ওরা যে নৈরাজ্যের বাসিন্দে, ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, মেলায় খেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই, খেলবার মাঠ নেই, অনুসরণ করবার মতো নেতা নেই, ওদের প্রতি প্রেরণা জাগানোর মতো প্রেম নেই, ওদের প্রতি সম্ভাষণে কারোর দরদ নেই। ঘরে বাইরে উদাহরণ যা আছে তা সুধাহরণের ক্ষুধা ক্ষরণের উদাহরণ। শুধু নিজের দিকে ছুলটা না, এক ছিল ফালতু, এক রক, তাও দিয়েছিল পাঠ করে। তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। কোত্থেকে আসছে সে অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই, কোথায় চলেছে ভেসে নেই সেই ভবিষ্যতের ঠিকানা।
এখানে কাকু, মানে আমাদের সবারই কাকু, ছোট বড় সবারই কাকু।
একটা সেচহীন ক্ষেত, একটা মনহীন চোখ, একটা চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ।
কাকু করছিল আঞ্চলিক কবিতা, যেটা তোমরা এতক্ষণ শুনলে। কাকু খুব সুন্দর যাত্রাও করে।
আমি বললুম ওখান দিয়েই আমি যাব।
তারপর এখানে হচ্ছিল শঙ্খ বাজানোর প্রতিযোগিতা, সেখানে জিজু দিদি সবাই করেছিল, সবাই শঙ্খ বাজানোর প্রতিযোগিতায় নাম দিয়েছিল। তো তোমরা সেগুলো একটু দেখতে থাকো।
হবে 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 হবে, আরেকটু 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 আরেকটু।
যা।
যার শুভ কামনা যার শুভ কামনায় আমি যার শুভ কামনায় আমি
হচ্ছে।
পাথরে লেখো না, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না। যদি কাগজে লেখো না,
পেছনে কি লাগিয়ে দিয়েছে দেখ, পেছনে কি লাগিয়ে দিয়েছে দেখ। কে দিলি?
হাতির দাঁতে যাবি যেদিন শ্মশান ঘাটে, বাসে দোলাই চড়ে যাবি যেদিন শ্মশান ঘাটে, বাসে দোলাই চড়ে সঙ্গে সঙ্গে দিব এক মুঠোতে ওটা করে করে, দু চোখে তুলসী পাতায় সঙ্গে মাটি হাড়ি, সঙ্গে দিব এক মুঠোতে গোটা করে করি,
সম্পর্কে কারো কাকা, কারোর দাদু, তো তাকে নিয়ে মজা করা হচ্ছিলো। প্রত্যেক বছর একে নিয়ে দারুণ মজা করা হয়। হ্যাঁ, তো তোমরা হয়তো বলবে যে এরকম মানুষকে নিয়ে মজা করছে, ও মজা করে আর ও মজাটা নেয়, সেই জন্য সবাই ওকে নিয়েই মজা করে। খুব সুন্দর সাজে, দারুণ করে, তো সেই জন্য সবাই মিলে ওর সাথে মজা করা হচ্ছিল। তো সত্যি খুব আনন্দ, বুঝতেই পারছো বাড়িতে এক ঘর লোক, মানে খুবই মজা হয়েছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো, টাটা।